আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
আমার নাম আব্দুল আলিম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে।
আচ্ছা, অরণখোলা যে হাট রয়েছে, ঐতিহ্যবাহী হাট, তার পাশেই।
জি জি,
আচ্ছা, মূলত কি গাভীর ব্যবসায়ী করেন?
গাভীর ব্যবসায় করি।
আচ্ছা, অরণখোলাতে তো প্রচুর ব্যবসায়ী।
হ্যাঁ, প্রচুর ব্যবসায়ী ভাই, ঘরে ঘরে ব্যবসায়ী।
আচ্ছা, হাট কি অরণখোলাতেও করেন?
হ্যাঁ, অরণখোলা আর এই শরৎনগর হাট করে।
শরৎনগর হাট।
জি,
শরৎনগর হাট হলো প্রতি শনিবার, সপ্তাহে একদিন।
শনিবার আর ওখানে মঙ্গলবার।
আচ্ছা, আর অরণখোলাতে হলো প্রতি মঙ্গলবার। আচ্ছা, মোটামুটি কয়টার থেকে হাট শুরু হয়?
সকাল 10টা থেকে 4টা।
10টা থেকে পুরোপুরিভাবে শুরু হয়ে যায়।
জি,
আচ্ছা, কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু আনেছিলাম 6টা।
6টা।
জি, 2টা করেছি।
বেচা কেনা কয়টা করছেন? 2টা করছেন। আচ্ছা, এখন মোটামুটি 4টা আছে।
জি,
আচ্ছা, দর্শকদের কি কি সুযোগ সুবিধা দিয়ে হাটের থেকে গাভী বিক্রি করছেন তাদের মাঝে?
দর্শক বাসায় এসে দেখে শুনে গাভী দুধ দহন করে নিতে পারবে।
বাসায় এসে।
জি, বাসায়
আচ্ছা, আর হাটের সুযোগ সুবিধা কেমন?
হাটের সুযোগ সুবিধা এসে হাট বেড়া দেখিয়ে নিতে পারবে,
আচ্ছা, মানে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
আর হাটে আসলেও আমার মনে হয় না যে আর কোনো কথা থাকে, যার যেটা পছন্দ সেটা দেখলো, দরদাম করে নিয়ে গেল।
না, কথা থাকে না, সে সেটা নিবে। জি জি জি,
তো আসেন আপনার গরুগুলো আমরা দর্শকদের দেখাই, তারপরে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ।
দেখান।
তো এই যে সামনে যে গরুটা দেখতেছি সাদা কালো রঙের, 1 নাম্বার সিরিয়ালের, এই গরুটা মূলত কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 2 দাঁত।
হলস্টেন ফিজিয়ান, 2 দাঁত বয়স, বাচ্চা প্রথম।
জি, জি জি জি, প্রথম বাচ্চা, বকন বাচ্চা।
সঙ্গে এটা কি বাচ্চা? আচ্ছা, বকনা বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আছে 18 দিন।
18 দিন।
জি
আচ্ছা, মোটামুটি গাভীটার পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি জি,
কত লিটার দুধ পাওয়া যাবে?
দুই বেলা দিয়ে 13 লিটার।
দুই বেলা দিয়ে 13 লিটার দুধ।
জি,
আচ্ছা, আসলে বেশি বলে তো লাভ নাই ভাই, যেটা দুধ আসবে।
না না না, যতটুকু হবে অতটুকু দেখেন, চারবার চার জায়গায় দেখেন।
আচ্ছা, নাভিও নাই দেখতেছি, নাভি টাভি নাই, একদম
জি, না, দুধের ভ্যান পাইপগুলো দেখেন।
অরিজিনাল গাভী। একটু সরাই দেন এই পাশ থেকে দেখাই দেই। 13 লিটার যেহেতু দুধ আসবে, সুস্থ সবল গাভীটা কেউ যদি দেখে শুনে হাটে নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
জি দেখেন, একবারে সুস্থ সবল ভাই। এটার দাম চাচ্ছে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ।
জি,
আচ্ছা, 1,50,000 টাকা দাম। আলোচনার সুযোগ রাখবেন?
হালকা কিছু আছে ভাই।
আচ্ছা, হালকা আলোচনার সুযোগ আছে।
জি,
আচ্ছা, যেহেতু আলোচনার সুযোগ আছে, আচ্ছা, হাটে যদি না হয় কাস্টমার ভাই হয়তো কথা বলে আপনার সঙ্গে দেখে শুনে নিতে পারবে।
একদমে তো আর বেচা কিনা হয় না ভাই, নিতে পারবে। জি
আচ্ছা, আসেন পরের গরুটা দেখাই। বিগ বডির একটা গরু দেখতেছি, 2 নাম্বার সিরিয়ালের।
জি, দেখান। জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গরুটা কি জাতের? Holstein Friesian.
জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁতে 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, 6 দাঁত বয়স, বড়সড় একটা গাভী।
জি,
বাচ্চা কয় নাম্বার দিয়েছে?
বাচ্চা এটা দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই।
দ্বিতীয়। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা রয়েছে সঙ্গে।
জি, বাচ্চার বয়স 1 মাস পার হয়ে গেছে।
বাচ্চার বয়স কেমন হয়েছে? 1 মাস পার হয়ে গেছে না? একটু সরাই দেন। বাটতলা উলান সাবার সব ক্লিয়ার আছে তো?
জি দেখেন দেখেন,
আচ্ছা, দুধে কেমন আসবে?
এটা দুই বেলাতে 18 লিটার আসবে।
18 লিটার।
জি,
আচ্ছা, দুই বেলা দিয়ে 18 লিটার যদি আসে, এই অবস্থায় কাস্টমার ভাইরা যদি নিতে চায় কেমন দাম আসবে?
এটার দাম চাচ্ছে 2,20,000 টাকা। 20,000।
2,20,000। আচ্ছা, 2 লক্ষ আরো 20,000 টাকা দাম, সঙ্গে একটা বড় সড়ো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি,
আচ্ছা, দুধ পরিপূর্ণ দহন করে দেখায় দেওয়া যাবে তো?
পরিপূর্ণ দুধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শকদের দেখান, দুধের ভ্যান পাইপ গুলো দেখা দেন।
দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা চাইলে সরজমিনে এসে দহন করে, যেহেতু দুধের গাভী, দহন করে দেখে শুনে নিতে পারবেন।
জি,
আচ্ছা, 3 নাম্বার সিরিয়ালের শেষ গাভীটা ভাইয়ের দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত, সঙ্গে বকনা বাচ্চা, ওই যে সাদা কালো বাচ্চাটা।
বকন বাচ্চা। জি জি জি, বকন বাচ্চা।
বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজকে 16 দিন,
16 দিন। আচ্ছা, সবগুলোরই পরিপূর্ণ বয়স হয়ে গেছে, দুধও পরিপূর্ণ চলে আসছে তো ভাই?
পরিপূর্ণ বয়স হয়ে গেছে। পরিপূর্ণ দুধ।
কয় লিটার দুধ পাওয়া যাবে গরুটার?
এটা দুধ পাওয়া যাবে 17 লিটার ভাই।
17 লিটার। আচ্ছা, 17 লিটার দুধ যদি আসে,
এটা মুখের কথা না ভাই, জায়গা আছে, দেখেন জায়গা আছে ভাই।
আচ্ছা, মানে অরিজিনাল দুধ যেটা আসবে সেটাই বলছেন,
অরিজিনাল দুধ যেটা সেটাই বলছি। দেখেন দুধের ভ্যান পাইপ গুলো দেখাই দেন,
বাচ্চাটাই ক্লিয়ার।
চার বার চার জায়গায় দেখেন কত ফাঁকা ফাঁকি দুধ।
আচ্ছা, দর্শকদের 17 লিটার দহন করে দেখা দিতে পারবেন তো? দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,75,000 টাকা।
1,75,000।
জি,
আচ্ছা, 1,75,000 টাকা 3 নাম্বার সিরিয়ালের গাভীর দাম। আলোচনার সুযোগ রাখছেন?
হালকা কিছু হবে ভাই,
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শক ভাইরা নিতে পারবে।
নিতে পারবে।
তো মোটামুটি যেহেতু 3টা গাভী এখন আছে, আর বাকি ওগুলো তো বিক্রি হয়ে গেছে না? 2টা বিক্রি হয়ে গেছে।
জি জি, ওগুলো বিক্রি হয়ে গেছে।
তো সব মিলিয়ে দর্শকদের জন্য মোবাইল নাম্বারটা একটু জানাই দিবেন।
01840902757।
018।
জি, 4440902757।
আচ্ছা, এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
জি জি, এটা ইমো, এটা হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, আমরা স্ক্রিনের উপরে দিয়ে দিচ্ছি, দর্শকরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনার বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবেন।
আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।